আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক মূল্যায়নের সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে, ঠিক আছে? প্রথমে সিলেবাসটা দেখে নেই। যে অধ্যায়গুলো পড়তে হবে: অধ্যায় 2 অনুক্রম ধারা, অধ্যায় 3 লগারিদমের ধারণা ও প্রয়োগ, অধ্যায় 5 বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ, অধ্যায় 6 পরিমাপে ত্রিকোণমিতি, অধ্যায় 7 কণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং অধ্যায় 9 বিস্তার পরিমাপ। তোমাদের হচ্ছে 30% থাকবে দেখো শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে 30%-এর জন্য তোমরা যে কাজটা করবে, আমাদের চ্যানেলে দেখবে প্লেলিস্ট তৈরি করা আছে নবম শ্রেণীর গণিত নামে। সেই প্লেলিস্টে গেলে তোমরা দেখবে এই যে 6টা অধ্যায় আছে, অধ্যায়গুলোর প্রতিটা পৃষ্ঠার সমাধান করে দেওয়া আছে, ছকগুলো পূরণ করে দেওয়া আছে, একক কাজ জোড়াই কাজ করে দেওয়া আছে। এগুলো থেকে তোমাদের 30% মূল্যায়ন কিন্তু করা হয়ে যাবে। সো এই ভিডিওগুলো ভালো করে দেখলে তোমরা কিন্তু 30% মূল্যায়ন কভার করে ফেলতে পারছো। আর 70% সামষ্টিক মূল্যায়নের জন্য একটা মানবন্টন তৈরি করা হয়েছে। সেই মানবন্টনের আলোকে তোমাদের কিন্তু একটা এখানে হচ্ছে নমুনা প্রশ্ন দেওয়া আছে। তো মানবন্টন নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, এখন সরাসরি আমরা নমুনা প্রশ্নে চলে যাই, তাহলে একটা ভালো ধারণা হবে তোমাদের, ঠিক আছে? এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে শিক্ষকদের হচ্ছে প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু কিন্তু ব্যবহার করা যাবে না। এখান থেকে তোমরা একটা ধারণা নিতে পারবে তোমাদের কী ধরনের প্রশ্ন থাকবে, তার জন্য এই নমুনা প্রশ্নপত্রটা দেওয়া, ঠিক আছে? আর শিক্ষার্থীরা যেটা বললাম, তোমরা ওই 30%-এর জন্য ভিডিওগুলো দেখো, সেই জিনিসটা কভার হয়ে যাবে। আর 70% বাকি যে নাম্বারটা থাকে তার জন্য এই নমুনা প্রশ্নের সাহায্য নাও। এখান থেকে যেভাবে প্রশ্নগুলো আসে এভাবে করে তোমরা যে 6টা অধ্যায় আছে সেখান থেকে পড়াশোনা করতে থাকো, ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। আসো আমরা নমুনা প্রশ্নপত্রটা দেখি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় গণিত, শ্রেণী নবম, পূর্ণমান হচ্ছে 100, সময় হচ্ছে 3 ঘন্টা। ক বিভাগে থাকবে সঠিক উত্তর, খাতায় লিখতে হবে সঠিক উত্তরগুলো। 1 নম্বর আছে 7, 11, 15, 19, অনুক্রমটির 21তম পদ কোনটি? 73, 81, 87 নাকি 95? তো 87 হওয়ার কথা সম্ভবত, পরে আমরা উত্তরগুলো দেখব, ঠিক আছে? 2 নম্বরে কী আছে দেখো, 4, 8, 16 এই ধারাটির 15তম পদ কতটি? 15তম পদ কোনটি হবে সম্ভবত, পদটি কত, ঠিক আছে? দেখো তাহলে 65,536, 1,31,072, 16,384 নাকি 32,768। 3 নম্বর আছে ফিবোনাচি অনুক্রম কোনটি? 0, 3, 8, 15, 2, 4, 8, 16, 2, 4, 6, 8 নাকি 1, 1, 2, 3, 5। এই ঘ নাম্বারটা কিন্তু হওয়া উচিত, আমরা উত্তরগুলো দেখবো পরে, সব দেওয়া আছে উত্তর। 4 নম্বর আছে 13 + 9 + 5 + ... -15 সমান কত? -60, -8, 18 নাকি 64। 5 নম্বরে আছে নিচের কোন কোন যুগল কোটারমিনাল কোণ? 40 ডিগ্রি ও -320 ডিগ্রি, 40 ডিগ্রি ও 320 ডিগ্রি, 60 ডিগ্রি ও -120 ডিগ্রি, 60 ডিগ্রি ও 120 ডিগ্রি।
6 নম্বরে একটা ত্রিভুজ আঁকা আছে, এখানে দেখো যদি আমরা এই কোণটা হিসাব করি তখন আমাদের ভূমি হচ্ছে 1 আর অতিভুজ হচ্ছে √5, আর যখন এই কোণ হিসাব করবো তখন আমাদের লম্ব হচ্ছে 1, অতিভুজ হচ্ছে √5, ঠিক আছে? সেই মানগুলো বের করে আমরা 10c minus 10a এর মান এখান থেকে বের করব। অপশন আছে 2/3, 3/2, 4/√5 নাকি 6/√5। 7 নম্বর আছে নিচের কোনটি সঠিক নয়? লগের ভিত্তি -1 হতে পারে না, লগের ভিত্তি 1 হতে পারে, লগের ভিত্তি 0 হতে পারে না, লগের ভিত্তি ভগ্নাংশ হতে পারে। 8 নম্বরে আছে নিচের কোন শর্তে a1x plus b1y plus c1 সমান 0 এবং a2x plus b2y plus c2 সমান 0 সমীকরণ দ্বয়ের একটিমাত্র সাধারণ সমাধান থাকবে। অপশনগুলোতে আছে a1 by a2 does not equal b1 by b2, তারপর তিনটাই সমান হবে, আরেকটা হচ্ছে প্রথম দুটো সমান কিন্তু c1 by c2 সমান হবে না। আরেকটা হচ্ছে কি দেখো a1 by b1 সমান a2 by b2 সমান c1 by c2, এটা তো হবেই না। তাহলে আসুন 9 নম্বর প্রশ্নটা দেখি। 7x² minus x plus 2 সমান 0 সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কেমন? বাস্তব ও পরস্পর সমান, বাস্তব অসমান ও মূলদ, বাস্তব অসমান ও অমূলদ, বাস্তব কোনো মূলই নেই। 10 নম্বরে আছে কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়? X bar, ME, MO নাকি সিগমা। 11 নম্বরে আছে এ প্লাস বি সমান যদি √5 হয় আর এ মাইনাস বি সমান যদি √3 হয় তাহলে a square plus b square মানে কত? 8, 4, 2 নাকি 1? 12 নম্বরে আছে এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স ওয়াই সমান 6, এক্স গ্রেটার দেন যদি ওয়াই হয় তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত? -5, 1, 5 নাকি 13? 13 নম্বরে আছে এই যে উপাত্ত আছে কিছু, এই উপাত্তগুলো গাণিতিক গড় নিচে কোনটি হবে? 9, 12, 11 নাকি 10? 14 নম্বরে আছে থিটা সমান 220 ডিগ্রির জন্য নিচে কোনটি সঠিক? Sine theta greater than 0, tan theta greater than 0, cos theta greater than 0 নাকি টেন থিটা লেস দেন 0। 15 নম্বর সর্বশেষ যে এমসিকিউ সেটা হচ্ছে উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্যের √3 গুণ হবে? 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি নাকি 90 ডিগ্রি? এবার এক কথায় উত্তরগুলো দেখবে প্রশ্নগুলো, যে 16 নম্বরে আছে লগ 5 ভিত্তিক 125 সমান কত, লগ 2 ভিত্তিক 2 স্কোয়ার প্লাস লগ 3 ভিত্তিক 3 স্কোয়ার সমান 3 কিউব সমান কত, টেন থিটা সমান √3 হলে সাইন থিটা সেক থিটা সমান কত, 310 ডিগ্রির রেফারেন্স কোণ কত ডিগ্রি, 1, -half, 1/4, -1/8 অনুক্রমের সাধারণ অনুপাত কত, সাধারণ লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়, 60 প্লাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, 30 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে, 0, 1, 1, 2, 3, 5 ধারাটির দশম পদ কত, এস এন সমান a r to the power n minus 1 divide by r minus 1 সূত্রটিতে আর দ্বারা কি প্রকাশ করা হয়। ঠিক আছে, তো আর দ্বারা তো বুঝছো এখানে সাধারণ অনুপাত প্রকাশ করা হয়। আসো খ বিভাগে চলে যাই আমরা, এই উত্তরগুলো আমরা পরে দেখবো, সেই উত্তরগুলো দেওয়া আছে, আমরা খ বিভাগটা দেখে নিই। নিজের প্রশ্নগুলো উত্তর দাও। 13টা প্রশ্ন আছে, প্রত্যেকটা 2 মার্ক করে মোট হচ্ছে 26 নাম্বার। এখানে তো 25 আমাদের হয়েই গেল, আর এখানে হচ্ছে 26। প্রশ্নগুলো দেখি আমরা। 1/4 plus 1/2 plus 1 plus 2 plus dot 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 ধারাটির দশম পদ নির্ণয় করো। তারপর খ নম্বরে আছে লগ এক্স ভিত্তিক 1/81 সমান -4 হলে এক্সের মান নির্ণয় করো।
গ নম্বরে আছে 4 + 12 + 36 + ... ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। ঘ নম্বরে আছে 2x + y সমান 5, x + y সমান 3, সরলরেখা দুটি ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। উম নম্বর ত্রিভুজ এবিসি এ কোণ এ সমান 30 ডিগ্রি, কোণ বি সমান 90 ডিগ্রি হলে এবং এবি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। চ নম্বরে আছে উন্নতিকোণ ও অবনতিকোণ বলতে কী বোঝায়। 6 নম্বরে আছে সাইন 405 ডিগ্রির মান নির্ণয় করো। জ নম্বর 40 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। ঝ 8 + 6 + 4 + 2 ... ধারাটির 20তম পদ নির্ণয় করো। ইউ নম্বর গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান বলতে কী বোঝায়। ট 4 pi by 25 radian কোণকে ডিগ্রির মাধ্যমে প্রকাশ করো। ঠ নম্বর প্রতিস্থাপন পদ্ধতিতে x + 2y সমান 4 এবং 3x - y সমান 5 সমীকরণ দুইটিকে সমাধান করো। আর ড নম্বরে আছে 2 log 10 ভিত্তিক 2 প্লাস log 10 ভিত্তিক 50 মাইনাস log 10 ভিত্তিক 20 এর মান নির্ণয় করো। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই হচ্ছে আর কি তোমাদের যে সাধারণ, আমরা তো প্রথমে হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখলাম, 13টা সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে হচ্ছে তোমাদের 26 নাম্বার থাকবে। এবার আসলে আলোচনা করবো আমরা দৃশ্যপট নির্ভর কিছু প্রশ্ন নিয়ে। 10টা থেকে 7টা প্রশ্ন এখানে তোমাদের উত্তর দিতে হবে। আর নমুনা হিসেবে এখানে 7টা প্রশ্ন দেওয়া হলো, তবে পরীক্ষায় হচ্ছে থাকবে 10টা প্রশ্ন, সেখান থেকে তোমাদের 7টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। ঠিক আছে, 3টা প্রশ্ন বেশি থাকবে, প্রতিটা প্রশ্নে 7 মার্ক করে মোট হচ্ছে 49। এখানে দেওয়া 7টা প্রশ্ন এখন আমরা দেখি। জামিল সাহেব তার চাকুরি বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে 1000 টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। ক নম্বর, 18তম মাসে জামিল সাহেবের সঞ্চয়ের পরিমাণ কত? খ নম্বর, জামিল সাহেব কত বছরে 1,60,800 টাকা সঞ্চয় করতে পারবেন তা নির্ণয় করো। 3 নম্বরে আছে 1999 সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে 5.2 মাত্রা ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। ক নম্বরে আছে ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে পরিমাপ করা হয়। খ নম্বর হচ্ছে যদি ভূমিকম্পের মাত্রা 6.2 হয় তবে মহেশখালীর ভূমিকম্প থেকে তা কত গুণ বেশি শক্তিশালী হবে নির্ণয় করো। গ নম্বর, কোন একটি স্থানে ভূমিকম্প মহেশখালীর ভূমিকম্প থেকে দ্বিগুণ শক্তিশালী হলে তার মাত্রা নির্ণয় করো। 4 নম্বরে আছে ভূতলের কোনো একটি স্থানে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতিকোণ 60 ডিগ্রি, উক্ত স্থান থেকে 10 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতিকোণ 45 ডিগ্রি। ক নম্বর, মিনারটির উচ্চতা নির্ণয় করো। খ নম্বর, ভূতলের কোনো একটি স্থানে উন্নতিকোণ 30 ডিগ্রি হলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব নির্ণয় করো। 5 নম্বর প্রশ্ন, দৌড় প্রতিযোগিতার জন্য মাঠে একটি 200 মিটার পরিধির বৃত্তাকার চক্র তৈরি করা হলো। দৌড় প্রতিযোগিতায় রাহিল 13 সেকেন্ডে চক্রটির কেন্দ্রে 24 ডিগ্রি এবং রাতুল 18 সেকেন্ডে 36 ডিগ্রি কোণ তৈরি করতে পারে। ক নম্বর, সম্পূর্ণ চক্রটি অতিক্রম করতে রাতুলের কত সেকেন্ড সময় লাগবে তা নির্ণয় করো। 5 সেকেন্ডে রাতুল কত দূরত্ব অতিক্রম করবে তা বের করো। কার গতিবেগ বেশি তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
6 নম্বরে আছে 6 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে 160, 163, 150, 140, 173 এবং 170। ক মধ্যক নির্ণয় করো, খ মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো, গ মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। 7 নম্বর, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির প্রস্থের সাথে 3 যোগ করলে দৈর্ঘ্যের সমান হয়। ক আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো, খ সমস্যাটি লেখচিত্র উপস্থাপনের মাধ্যমে সমাধান করো। 8 নম্বর প্রশ্ন হচ্ছে 4x² - 3x - 1 সমান 0। ক সমীকরণটি সমাধান করো, আর খ নম্বর হচ্ছে সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করো এবং ফলাফলের সত্যতা নিশ্চিত করো। ঠিক আছে, এখানে 7টা প্রশ্ন দেওয়া আছে, তবে তোমাদের পরীক্ষায় 10টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা খুশি মতো যে কোনো 7টা অ্যান্সার করতে পারবে, 3টা অপশন বেশি দেওয়া থাকবে। ঠিক আছে, এবার হচ্ছে তোমাদের যে এমসিকিউ কোশ্চেন বা এক কথায় প্রশ্ন উত্তর ছিল সেগুলোর উত্তরগুলো আমরা দেখি। একের উত্তর হচ্ছে গ, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর ঘ, চারের উত্তর হচ্ছে খ, পাঁচের উত্তর ক, ছয়ের উত্তর খ, সাতের উত্তর হচ্ছে গ, আটের উত্তর ক, নয়ের উত্তর হবে ঘ, দশের উত্তর গ, 11 হচ্ছে খ, 12 গ, 13 ঘ, 14 খ আর 15 হচ্ছে ক। তারপর এ পর্যন্ত হচ্ছে আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো। এরপর এক কথায় প্রশ্নের উত্তরগুলো যদি আমরা দেখি, 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 3, 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 5, 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে √3, 19 নম্বর প্রশ্নের উত্তর 50 ডিগ্রি, 20 নম্বর হচ্ছে -1/2, 21 নম্বর 10, 22 নম্বর 120 - x degree, 23 নম্বর হচ্ছে π/6, 24 নম্বর হচ্ছে 34 ডিগ্রি আর 25 নম্বর হচ্ছে অনুপাত। ঠিক আছে, এখানে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের রুবিক্স দেওয়া আছে, মানে তুমি কীভাবে কী অ্যান্সার করলে কত পাবে সেই বিষয়টা ধারণা দেওয়া আছে, আমরা সেটাও একটু দেখি। যেমন প্রশ্ন যেটা ছিল একের খতে লগ এক্স ভিত্তিক 1/81 সমান -4 হলে এক্সের মান নির্ণয় করো। এক্ষেত্রে তোমরা যদি সূচকে কেউ প্রকাশ করতে পারো এটাকে, তাহলে 1 নাম্বার তোমরা কিন্তু পাবে। আর যদি পুরোটাই করতে পারো, এক্সের মান বের করতে পারো, তাহলে তোমরা এখানে 2 2 পাবে, যেহেতু প্রতিটা প্রশ্নের মান হচ্ছে কত 2 করে। এভাবে করে খ বিভাগের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত প্রশ্নের তোমাদের হচ্ছে মূল্যায়ন করা হবে। আর যদি আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নের কথা বলি, তাহলে দেখো খ বিভাগে একটা প্রশ্ন দেখি আমরা, জামিন সাহেবের যে প্রশ্নটা ছিল, এক্ষেত্রে তোমরা যদি দুয়ের কয়ের ক্ষেত্রে হ্যাঁ ধারায় প্রকাশ করতে পারো তাহলে 1 পাবে, ধারায় প্রকাশ করে এনতম পদে সূত্র লিখতে পারলে পাবে 2, আর সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করতে পারলে এখানে 3-এ 3 পাবে। আর ক্ষয়ের ক্ষেত্রে দেখো তোমরা যদি সমষ্টির সূত্র লিখতে পারো 1 পাবে, সূত্রের প্রয়োজনীয় মান বসাতে পারলে 2 পাবে, সরলীকরণ করতে পারলে 3 পাবে, সময় নির্ণয় করতে পারলে 4 পাবে। এভাবে করে আর কি তোমাদের মূল্যায়নগুলো কিন্তু করা হবে। ঠিক আছে, একেবারে এমন না তুমি অঙ্কটা অর্ধেক করেছো শেষ করতে পারবে না 0 দিবে, তা কিন্তু না, যতটুকু করবে ততটুকুর জন্যই নাম্বার আছে, 1 2 3 যাই পাও না কেন। ঠিক আছে, তো এভাবে করে কিন্তু তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীর আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর গণিত বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে এবং সিলেবাস মানবন্টন আমরা দেখেছি। আশা করি তোমাদের এখন সিলেবাস সম্পর্কে বা নমুনা প্রশ্ন সম্পর্কে একটা ধারণা হয়েছে, কী ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে সেটা আশা করি বুঝতে পেরেছো। আর 30% শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যেটা বললাম, তোমরা প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নাও, সেখানে ছকগুলো পূরণ করো, একক কাজ, চোরাই কাজ, দলগত কাজগুলো করো, 30% কিন্তু কভার হয়ে যাবে। ঠিক আছে, শিক্ষার্থীরা, আমরা হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। বাকি ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।